হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমরা আরেকটি নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছ আরেকটি নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করার জন্য। তো চলো আজকের ব্লগটা আমি কি কি শেয়ার করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ কর্ম চান ধান সব কিছু কমপ্লিট। তো ঠাকুরের পুজো দিব, তাই দেখতেই পাচ্ছ গোছগাছ করছি, একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো আর চলো দেখতে থাকো, আমি আবার পরে কথা বলছি। আর ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে কি কি হতে চলেছে ব্লগের মধ্যে। আর যদি তোমাদের কোথাও কোনো অংশ একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর বেশি ভালো লাগলে শেয়ার করবে, আর একটু বেশি ভালো লাগলে নতুন বন্ধু হয়ে আসলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওটাই হচ্ছে কথা, নোটিফিকেশন অন করে রাখবে। তো আর কি বলবো, এভাবে পাশে থাকো, সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরাই সব, তোমরা আমার ফ্যামিলি। তো আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে আমার তরফ থেকে আরেকবার অনেক অনেক ভালোবাসা, এভাবে সাপোর্ট করতে থাকো। তো চলো আমি এখন পুজোটা করি। সত্যি কথা বলতে বন্ধুরা কি বলবো, তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার এখন অনেক অনেক দরকার। তোমরা আমাকে একটুখানি ভালোবাসা দাও আমার ভিডিওতে, সবাই একটু সাপোর্ট করো। মানুষের সময় সব সময় এক থাকে না, কোনো সময় ভালো থাকে, কোনো সময় খারাপ থাকে। কিন্তু কি বলবো, খারাপ ভালো নিয়েই আমাদের এই সংসার, আমাদের এই জীবন, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। কিন্তু কোনো কোনো সময় এমন পরিস্থিতি আসে যে মানে মনে হচ্ছে কি যে করি, মানে একদম আর ভালো লাগে না, চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার হয়ে যায় মাঝে মধ্যে আমাদের জীবনে। কিন্তু কি করব, ওই সময়টাকেও পার করতে হয় অনেক কষ্ট করে। আবার ওই সময় পেরিয়ে গেলে আবার ভালো সময় আসে। এই তো চলছে জীবনে, সংসারে, ভালো মন্দ নিয়ে সংসার। ভগবানকে এটাই বলি যে যতটাই কষ্ট দিবে ততটা আবার শক্তিও দিও ঠাকুর, যেন সহ্য করতে পারি। আর কি বলবো, মনের কথা বললাম, প্লিজ কেউ কিছু মনে করো না। তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারি মনের কথা, কারণ এখানে আমার হাজব্যান্ড ছাড়া আমি কাউকে কিছু বলতে পারি না। আর একমাত্র হচ্ছে আমার মা, মার সাথে কথা বলি, আর তোমরা। তো ওই জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে, জানি না ভালো সময় আসতে কতটা সময় লাগবে বা কতটা আরও আমাদের ধৈর্য ধরে থাকতে হবে। সত্যি খুবই সময় খারাপ যাচ্ছে। তো চলো অনেক মনের কথা শেয়ার করে দিলাম, আর বেশি কিছু বলবো না। তো দেখো আমার পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এখন দেখো একটা জবা ফুল বেঁচে গেছিলো, ওটাকে একটা কাচের বাটিতে আমি রেখে দিলাম। ভালো লাগে আমাকে এরকম করে সাজায় গুছায় রাখতে। তো দেখো এটাকে রেখে দিলাম, পাপড়িগুলোকে এরকম ডুবে গেছিলো ওগুলাকে ঠিক করলাম। আর দেখো পুজো কমপ্লিট। আর দেখো এখন আমার কি একটা বড় অঘটন ঘটে গেল। অঘটনটা এটাই যে আমি না কড়াইয়ের মধ্যে রান্না করলাম, কি যেন রান্না করলাম খাওয়ার জন্য। তো রান্না করে আমি খেতে চলে গেছি, আর কড়াইটা এই ঢাকনাটা হাই হিটে ছিল। প্রায় আমি খেতে কত সময় লাগে, আমি ধীরে ধীরে খাচ্ছিলাম নিজের মনের মতো করে ঘরের মধ্যে খাচ্ছিলাম, আর প্রায় খেতে খেতে আমার কুড়ি পঁচিশ মিনিট তো লেগেই গেছে। তো কুড়ি পঁচিশ মিনিট ধরে হাই হিটে এই কড়াইটা পুড়ছিল। বাইরে আমার পাশেই কিন্তু আরেকজন রান্না করছিল, তো তাও কেউ দেখেনি আর কি। মানে ওইটা ঢাকনাটা যে আছে ওর উপরেরটা কিন্তু এত গন্ধ ছড়াইছে, ঘরের মধ্যে গলে গেছিলো। জানি না ওটা কিসের ফাইবার, কিসের যেন ওই জিনিসটা গলে গেছিলো, এত আছে গলে গেছিলো। তো বাইরে কিন্তু অনেক গন্ধ বাড়াইছিল, সেন্ট আর কি ওটার। তো বাইরে কেউ একবারও বললো না ডাক ডেকে। আর প্রচুর পরিমাণে ধোঁয়া বাড়াইছিল, প্রচুর পরিমাণে। আমি যখন গিয়ে দেখি কিন্তু বাইরে অনেক মানুষজন ছিল হলরুমে, কেউ কিন্তু একবারও ডেকে বললো না যে কড়াই পড়ে যাচ্ছে, গ্যাস জ্বালানো আছে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট ধরে পুড়ছিল। এদিকে গ্যাসটাও শেষ হলো, গ্যাসটা শেষ হলো হলো কিন্তু কড়াইটার আমার একবারে বেহাল অবস্থা, ঢাকনাটাও আমার শেষ। ওই ঢাকনাটা আমার সবজিতে ঢাকা দিতে খুবই সুবিধা হতো। তো থালগুলো দিলে কীরকম মানে তেনাগুলো ধরে তারপরে নামাতে হতো, আর এটা তো ডাইরেক্ট উঠাতাম আর ঢাকা দিতাম। তো ওটা আমার শেষ হয়ে গেল, জিনিসটা নষ্ট হয়ে গেল। এখন কি করব বলো, কেউ যদি না বলে তাহলে আর কিছু বলার নেই। এই হলো মানুষের স্বভাব, এই হলো মানুষের নীতি, কি বলবো।
সত্যি খুবই মাঝে মাঝে খারাপ লাগে যে পৃথিবীতে এরকম মানুষ আছে যে সামনে যদি কেউ একজন মানে মরেও যায় তা মনে হয় বলতে যাবে না। আবার যখন ও কারোর ওই মানে দুঃখের সময় আসে না, আবার ওই দুঃখের সময় আমরাই আবার আমাদেরই আবার মানে যেতে হয় বা কি বলবো। সত্যি আমার ওদিন খুবই খারাপ লাগছিল। একবারে জাস্ট পাশে একই ঘরে একই হল রুমে আমরা দুইজন রান্না করি, কিন্তু কেউ দেখলো না, আর দেখেও বলেনি আর কি, দেখেও বলেনি। ঘরের মধ্যে এত সেন্ট বাড়ছে, ওইদিকে পুড়ে যাচ্ছে, ওটাই বললাম সামনে যদি একজন মরে যায় মনে হয় তাও বলবে না যে কি হয়েছে। এটাই হলো মানুষের ধর্ম আর নীতি, আর কি বলবো বলো। আর দেখো অনেক কথা বললাম, বলতে বলতে এদিকে আমি রান্না বান্নার কাছেও চলে এসেছি। রান্না বান্না প্রায় শেষ, শেষ বলতে ওই পনিরটা ভাজলাম, আলুটা ভাজলাম, আর এদিকে দেখো মশলা, ডালিয়া, সুজি এগুলো আমি বয়মে ভরে নিচ্ছি। অনেক দিন ধরে আছে, ভরবো ভরবো আলসি, কাজ কাম তো নাই, শুধু রান্না বান্নাই করি, আর কিছুই কাজ না আমার। সংসারে যা কাজ থাকে ওগুলাই তো খালি শুয়ে বসে থাকি, তাও আমার এইগুলা ঢালা হচ্ছে না, এত আলসি ধরে যায় মাঝে মধ্যে। তো দেখো রান্না করতে
ধনের গুঁড়ো ছিল না, ধনের গুঁড়ো ছিল না।
হুম, ধনের গুঁড়ো,
হুম, ধনে ধনে
গরম মশলাটা ছিল।
হ্যাঁ, গরম মশলা
ধনের গুঁড়ো করি নাই তো, ধনে আনছিলা তাহলে? ধনে আনোই নাই। গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলা জিনিস না আনতে হয়, ওগুলার স্বাদ বেশি।
কম দিলাম, তাও মনে হচ্ছে কত হলুদ দিচ্ছে। ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো হলে ভালো।
অল্প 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 দিও। এই জায়গাটা কিছু করা যাবে না।
এটা প্লেট।
তো সারাদিনে এগুলাই শেয়ার করা হলো। রাত্রেবেলায় তো দেখলে আমার বর খিচুড়ি রান্না করছে, তো এখন আমরা খিচুড়ি খাবো। তো খিচুড়ি আজকে কিচ্ছুই নেই, শুধু পাঁপড় আর খিচুড়ি খাবো, কোনো সবজি টবজি নেই। তো আজকে অল্প অল্প করেই রান্না করছিলাম, আর বেশি রান্না করলে না ভালো লাগে না, যেহেতু এই মাসে আমাদের নিরামিষ খেতে হচ্ছে। আরও একবারে আমাদের মানে সোমবার তো মনসা পূজা, মঙ্গলবারে এমনিই আমরা নিরামিষ খাই সোমবার, আর মঙ্গলবারে আবার হচ্ছে একাদশী আছে, তো এই জন্য একবারে আমরা বুধবারে ধরে নাও খেতে পারবো মাছ টাছ। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার কিছু ভুল হলে অবশ্যই আমাকে বলবে কমেন্ট।